ভয়াবহ পথ দুর্ঘটনায় দুমড়ে মুচড়ে ধ্বংস পরিণত হলো পুলিশের নাকা পয়েন্ট ভয়াবহ পথ দুর্ঘটনায় নিয়ন্ত্রণ হারিয়ে পুলিশের নাকা পয়েন্টে ডাম্পারে থাকা দুমড়ে মুচড়ে ধ্বংস পরিণত হলো পুলিশের নাকা পয়েন্ট ঘটনায় চাঞ্চল্য তুফানগঞ্জ রায়ডাক ব্রিজ সংলগ্ন এলাকায় ঘটনায় আহত চার সিভিক ভলেন্টিয়ার তাদের উদ্ধার করে তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং তাদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেয় কর্তব্যরত চিকিৎসকেরা স্থানীয় সূত্রে জানা যায় গতকাল রাত আনুমানিক দুটো তিরিশ মিনিট নাগাদ তারা যখন ঘুম ঘুমে আচ্ছন্ন ঠিক সেই সময় বিকট আওয়াজে তারা বাইরে বেরিয়ে দেখতে পারেন একটি ডাম্পার রেয়ন্তন হারিয়ে পুলিশের নাকা পয়েন্টে ধাক্কা মারে তবে সেই সময় নাকা পয়েন্টের ঘরের ভেতরে কেউ না থাকায় অল্পের জন্য প্রাণে রক্ষা পায় চার সিভিক ভলেন্টিয়ার তবে তাদের মোটর সাইকেল ডাম্পারের নিচেই চাপা পড়ে যায় থানা সূত্রে খবর গভীর রাতে অসম নম্বরের একটি ডাম্পার নাকা পয়েন্টে ধাক্কা মারে এবং সেখান থেকে পালিয়ে যায় গাড়ি চালক তবে যেটা জানা যাচ্ছে গাড়িটি কোচবিহার থেকে অসমের দিকে যাচ্ছিল ইতিমধ্যে গোটা ঘটনার তদন্ত শুরু করা হয়েছে

সেই সময় কি দুইজন ছিল নাকি শোনা যাচ্ছে না ওরা চারজন ডিউটি করছিল মানে ভিতরে ছিল তিনজন এমনি ওদের কোনো ক্ষতি হয়নি না এমনি ওদের কোনো ক্ষতি হয়নি একটু মানে হালকা তো টাচ লাগবে ওই যে আপনাদের ওই যে বাড়ির একদম ধরতে গেলে বাড়ি ঘেঁষা আমরা একটু মনে করি যে ভয় বেশি ও